জামালপুর ফেরিঘাট বাজারে খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে অনেক কালেকশন এই যে গরু মাঝারি সাইজের গরু এগুলোর দরদাম একটু আপনাদের আমরা জানাবো এগুলোর দরদাম একটু আপনাদের আমরা জানিয়ে দেবো এই যে আরেকটা কিন্তু খুব সুন্দর কালেকশন কত লাগতেছেন একশো চল্লিশ চাওয়া না বেসা বিক্রি কেমন থাকবে এক লাখ পঁচিশের মতো খুব সুন্দর কালেকশন কিন্তু জামালপুর ফেরিঘাট বাজারে দর্শক এই যে আরেকটা কিন্তু

কাকা এটা পরে কি অবস্থা এটা কি অবস্থা দাম করে না পরে কত করছে একশো ষাট দাম দিছে কিন্তু এই যে একশো ষাট দাম দিছে খুব সুন্দর কালেকশন কিন্তু এক লক্ষ ষাট দাম দিলো দর্শক আপনাদের কিন্তু আমরা জানিয়ে দিব এইভাবে মাঝারি সাইজের যেতে সব শাড়িগুলো আছে এই দাদা এটা কেমন দিলো দাম হ কত দাম করছে ঠিক আছে ওকে সমস্যা নাই টার্গেট কেমন একশো হলো এর টার্গেট খুব সুন্দর কালেকশন কিন্তু জামালপুর ফেরিঘাট বাজারে দচল আজকের বাজারে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন এই যে একটা কিন্তু অরিজিনাল একবার পাড়া দেশাল সাড়া ফুট ফুটে কিন্তু মাঝারি সাইজের যারা মাঝারি সাইজের গরু খুঁজেন অবশ্যই তাদের জন্য কিন্তু এটা আমরা ভিডিওটা নিয়ে আসছি এটা চাওয়া দাম কেমন আপনাদের জানিয়ে দেবো চাচা কেমন চাইলেন এটা একশো পঁয়ত্রিশ কেমন দাম দিল দর্শকে বেশ পর্যন্ত দাম দিতে কিন্তু খুব সুন্দর একটা কালেকশন যেমন আজকে কিন্তু বাজারে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন বাজারের লোকেশন একটু দেখেন আপনারা বিশাল আকৃতির কিন্তু বাজার অনেক বড় আয়তনের বাজার কাকা গরু কি পাইছেন কিনছেন এখনো মিলে নাই মিলে নাই দাম করো মানে কি কই থেকে আসছেন কই থেকে জামালপুর সদর থেকে আপনার তো পাশের মানুষ হাট তো আরো মনে হয় পাঁচটা হাটের মতো আছে এই জন্য নিতে আমি বুঝতে পারছি যারা দূরে থেকে আসছে তারা কিন্তু নিয়ে যাতেছে ঠিক আছে কাকা ধন্যবাদ হ্যাঁ